দেখো বন্ধুরা, আজকে বৈকালবেলা নদীর জলের স্পিড কত, প্রচুর স্পিডে কিন্তু জল আসছে। আর এই স্পিডেই কিন্তু কয়েকটা চাপও এখানে পড়েছে। আর আজকে সত্যি সত্যি কিন্তু গঙ্গা নদীর স্রোতের গতিবেগ অনেকটাই বেশি।
হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মল্লার, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। কয়েকদিন ভিডিও পোস্ট করতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। আজকে আমি আবার চলে এসেছি নদীর ধারে। আর গত কয়েকদিন থেকে নদীর জল কমছিল, আর আজকে কিন্তু হঠাৎ আবার নদীর জল বেড়ে গেছে। আর নদীর জল বেড়ে নদীর কীরকম অবস্থা আজকে আমি তোমাদের দেখাচ্ছি। এই ছবিটা মুলিরামটোলার, এখানে আছে ভোলা মন্দির। আমি এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি তোমাদের এই ভোলা মন্দিরটার। এদিকে হচ্ছে গ্রামটা, আর এইদিকে দেখো এই জায়গাটাতে আবার কিন্তু জলটা ঘুরছে। আর আজকে কিন্তু জল বেড়েছে, জল বাড়ার কারণে কিন্তু আবার এখানে দেখো ভয়ানক রূপে জল ঘুরছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর জলটা কিন্তু আবার বেড়ে গেল, কি ব্যাপার এবার জলের আমরা কিছু বুঝতে পারছি না। একবার জল কমছে, একবার বাড়ছে, যার কারণে কিন্তু কয়েক জায়গাতে আবার ভাঙনও হচ্ছে। আর দেখতে পাচ্ছ আশা করি তোমরা দেখো সামনে কচুরি পানাটা কি ভয়ানক মানে পরিমাণে ঘুরছে। আর ওইদিকেও দেখো, ওইদিকেও কিন্তু জল ঘুরছে। এটা একটা ঘোল ছিল, এই ঘোলটাতেই কিন্তু আজকে সকাল থেকে জলটা ঘুরছে, জানি না রাত্রে কি হবে। আর এখান থেকে আশা করি তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গ্রাম। আর গ্রামের বাড়ি ঘরগুলো সব ভেঙে নিয়েছে। এর আগের ভিডিওগুলো তো আমি তোমাদের দেখিয়েছিলাম। আর দেখো এই লেবুর গাছটার একদম পাশে কে রয়েছে গঙ্গা নদীর কিনারা। আর এদিকে দেখো ছেলেগুলো সব ভলি খেলছে। হ্যাঁ, জায়গাটা প্রকৃতিটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। আর এইদিকে আমি একটু আর ওইদিকে যেয়ে দেখছি ওইদিকে কি জন্য মানুষজনের ভিড়, সেটাও আমি তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি।
আজকে গঙ্গার রুদ্র রূপ আবার চোখে পড়ল। কয়েকদিন আগেও গঙ্গার জলস্তর কিছুটা কমেছিল। গ্রামবাসীরা ভেবেছিল হয়তো এবার একটু শান্তি মিলবে, কিন্তু আজ আবার হঠাৎ নদীতে জল বৃদ্ধি পাওয়ায় গঙ্গার স্রোত ভয়ঙ্কর রূপ নিয়েছে। এই তীব্র স্রোতের ধাক্কায় মাটি ভেঙে ভেঙে নদীতে তলিয়ে যাচ্ছে। গ্রামের জমি, ঘরবাড়ি, বসতভিটা মুহূর্তেই ভেসে যাচ্ছে নদীর গর্ভে। সবচেয়ে বেশি বিপর্যয়ের মুখে পড়েছে শ্রীকান্তটোলা ও মুলিরামটোলা গ্রামের মানুষজন। গ্রামবাসীদের আতঙ্ক, আজ নদী কার ঘর কেড়ে নেবে? প্রতিদিনই কেউ না কেউ নিজের ভিটে হারাচ্ছে। শিশু থেকে বৃদ্ধ সকলেই রাত জেগে ভয়ে কাটাচ্ছে, কোনো সময় হয়তো তাদের ঘর বাড়ি ভেঙে যাবে। আজ নদী আমার ভিটে মাটি নিয়ে গেল, আগামীকাল কার ঘর যাবে কে জানে। নদী শুধু জমি ভাঙছে না, মানুষের স্বপ্ন আর স্মৃতিও কেড়ে নিচ্ছে। ভিটেমাটি হারিয়ে আজ গ্রামবাসী দাঁড়িয়ে শুধু কান্না করছে। জল কমলো ভেবেছিল বাঁচবো, আবার জল বাড়লো, আবার ভাঙন শুরু। যে ভিটেমাটি প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামের মানুষের শিকড় ধরেছিল, আর সেটাই নদীর ভেতর হারিয়ে যাচ্ছে। গ্রামবাসীরা অসহায় চোখে শুধু দেখছে কিভাবে তাদের মাটি, স্মৃতি আর ভবিষ্যৎ একসাথে নদীর গর্ভে মিলিয়ে যাচ্ছে। কেউ কান্না করছে, কেউ নদীর ধারে দাঁড়িয়ে নির্বাক তাকিয়ে আছে।
জল কমে আশা জাগিয়েছিল, কিন্তু আবার জল বাড়ায় গ্রামবাসী আরও ভয়ঙ্কর অবস্থার মুখে পড়েছে। কোথায় যাবে তারা, বাঁচার পথ কোনটা? নদীর গর্জন যেন প্রতিদিন নতুন করে গ্রামবাসীদের বুক চিরে নিয়ে যাচ্ছে সব কিছু। আর আজকে সকাল থেকেই কিন্তু মুলিরামটোলায় কিন্তু নদীর জলটা, গঙ্গা নদীর জলটা ঘুরছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর দেখো কি ভয়ানক রূপে কিন্তু জলটা ঘুরছে, আর একই জায়গাতে ঘুরছে। কখন যে ভাঙন শুরু হবে কেউ বলতে পারবে না। আর দেখো এটা কারো বাড়ির কিন্তু পিলার ছিল, হ্যাঁ কলম ছিল, সে একদম পাশেই গঙ্গা নদীর স্রোত, মানে নদীর কিনারা দিয়ে স্রোত যাচ্ছে। আর, আর দেখো বেশ পরিমাণে কিন্তু এই জায়গাটাতে স্রোতটা লাগছে। আর সত্যি সত্যি কিন্তু আজকে স্রোতের মানে পরিমাণটা, গতিবেগটা অনেকটাই বেশি। আশা করি তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। আর মানুষজনও দেখো, অনেক গ্রামবাসী কিন্তু হতাশ হয়ে শুধু নদীর দিকে তাকিয়ে রয়েছে। আর সামনে ওই জিতুটোলার সেই ঘোলটাতেও কিন্তু আজকে জল ঘুরছে।
আর
একটু সামনে লক্ষ্য করো, এই বাড়ি ঘরগুলোতে কিন্তু গ্রামবাসী মানুষজন বাস করতো, এখন বাস করে না, অন্য জায়গায় চলে গেছে। কারণ একটাই, নদী ভাঙন, নদীর ভয়ানক ভাঙনের মানে ফলেই মানুষজন গ্রামবাসীগুলো অন্য জায়গায় চলে গেছে। আর এখন ভিডিওটা মানে বৈকালবেলা আমি তোমাদের জন্য বানাচ্ছি। আর দেখো বৈকালবেলার দৃশ্য, প্রকৃতিটা সত্যি অসাধারণ। আর সূর্য মামাকেও দেখতে কত দারুণ লাগছে। আমাদের প্রকৃতিটা এখানকার কিন্তু অসাধারণ, দারুণ। শুধু একটাই অসুবিধা, নদী ভাঙন, গঙ্গা ভাঙন, সেটা বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা নেই।
তো তোমরা দেখলে কি ভয়ানক রূপে নদীর জল আজকে ঘুরছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।